বৃহস্পতিবার সকাল থেকে বৃষ্টি, জনজীবন বিপন্ন। হালকা বাতাসও বইছে, কিন্তু বৃষ্টি পড়ছে আগরতলার শহর জুড়ে। লোক সংখ্যা অনেকটাই কম রাস্তায় অন্যান্য দিনের তুলনায়।
হলো?
আইসি যাত্রা করছি, 60 টাকা ঘুরাইছি, 60 টাকা, 60 টাকা। বাজার বেশি ভালো না, বৃষ্টি।
অন্যদিন কেমন হয়?
বললাম না, 60 টাকা ঘুরাইছি।
এরই মধ্যে কিছু রিক্সা চালক জানিয়েছেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে, ব্যবসা ভালো নেই বৃষ্টির কারণে। অন্যদিন যা আয় হয় তার কিছুই হয়নি এদিন। কি করে চলবে সংসার তাই নিয়ে দুশ্চিন্তার মধ্যে রয়েছেন তারা।
ইনকাম ভালো না।
ভালো না মানে অন্যদিন কেমন থাকে?
অন্যদিন বলতে এখনো তো মনে করেন আপনার মার্চের বাজার খুব খারাপ হয়ে।
আচ্ছা, আর আজকে তো সকাল থেকে বৃষ্টি হচ্ছে, বেশি না হলেও মোটামুটি ভালোই বৃষ্টি হচ্ছে। মানে কেমন ইনকাম হলো?
ইনকাম বেশি ভালো না।
অন্যদিন তো ভালো হয়।
Bureau report, SD news media, Tripura.